ভারতে থেকে বাংলাদেশের ছটি জেলাকে নিয়ে আলাদা রাষ্ট্র সংগঠন করতে চায় বঙ্গসেনা। এই বার্তা দিলেন বঙ্গসেনার সদস্যরা রাজগঞ্জের টাকিমারিতে। বুধবার রাজগঞ্জ ব্লকের টাকিমারি রাস ময়দানের বঙ্গসেনার পক্ষ থেকে বঙ্গসেনার সেনাধ্যক্ষ স্বর্গীয় ডক্টর কালিদাস বৈদ্যর মৃত্যুবার্ষিকী উপলক্ষে শোক দিবস পালন অনুষ্ঠান অনুষ্ঠিত হল। সেই অনুষ্ঠানে একসাথে একাধিক বঙ্গসেনার সদস্যরা উপস্থিত থেকে দিবস পালন করেন। সেই অনুষ্ঠানে সদস্যরা জানায়, বাংলাদেশের ছটি জেলাকে ভাগ করে আলাদা রাষ্ট্র গঠন করার দাবি জানিয়েছি আমরা। বাংলাদেশ হওয়ার পর থেকেই হিন্দুদের উপর অত্যাচার হতো। বারবার আমরা ছটি জেলাকে নিয়ে আলাদা রাষ্ট্র গঠন করার দাবি করেছি। বাংলাদেশ থেকে ভারতে এসেও একই দাবিতে অনড় আমরা।
আমাদের সেনাধ্যক্ষ ডক্টরবাবু প্রয়াণ দিবস, ওর উপলক্ষে আমরা এক জায়গায় সমাবেত হয়েছি। আর আমাদের এই বঙ্গ সেনাদের সবাইকে জাগ্রত করার জন্য দু চার কথা বলবো। দেখেন, আমরা বিশেষ করে আমরা হিন্দু বাঙালিরা, মানে ভারত পাকিস্তানের পর থেকেই পাকিস্তানে আমরা যা হিন্দুরা যারা ছিলাম তখন থেকেই মানে ওই পাকিস্তানের পাক সেনারা আমাদের হিন্দুর উপরে নির্যাতন নির্যাতন চালায়। আর ওই পাক সেনার নির্যাতনে আমরা বিতাড়িত বিতাড়িত হয়ে যাই হোক, আমাদের যে সেনাধ্যক্ষ ডক্টর কালিদাস বৈদ্য, ওনার নেতৃত্বে উনি তখন ছাত্র ছাত্র যুবক ভালো এক সম্পাদক ছিলেন, মুক্তিযোদ্ধা, ওনার মুক্তিযোদ্ধায় ভালো একটা ভূমিকা ছিল। তো ওনার নির্দেশে আমরা আবার এই একাত্তর সালে জয় বাংলা হয়েছিল। জয় বাংলা তো আমরা মানে জয় বাংলার থেকেও আমরা মানে বিতাড়িত। তো এবার ডাক্তারবাবু উনিশশো বিরাশি সালে বঙ্গভূমি রাষ্ট্রের ঘোষণা করেছে। আমরা এই বঙ্গভূমি রাষ্ট্রেই মানে বঙ্গভূমি রাষ্ট্রের জন্য আমরা আন্দোলন করতেছি। আমরা বঙ্গভূমি ধরেন বাংলাদেশের পূর্ববঙ্গের ছয়টা জেলা নিয়ে আলাদা একটা রাষ্ট্রের দাবি করতেছি।
এখানে সমবেত হয়েছি বঙ্গসেনার সেনাধ্যক্ষ ডাক্তার কালিদাস বৈদ্যের প্রয়াণ দিবস উপলক্ষে। তো আমরা বঙ্গ সেনা বা বঙ্গভূমির আন্দোলন করে যাচ্ছি দীর্ঘদিন থেকে। আমাদের এই আন্দোলনের মূল বক্তব্য হচ্ছে আমরা একটা স্বাধীন দেশ চাই। উনিশশো একাত্তর সনের আগে আমরা বাংলাদেশে ছিলাম, বা পূর্ব পাকি পূর্ব পাকিস্তান ছিল সেটা। পূর্ব পাকিস্তান উনিশশো একাত্তর সনে হিন্দু, মুসলমান, বৌদ্ধ, খ্রিস্টান সবাই মিলে চেষ্টা করে একটা দেশ আমরা স্বাধীন করেছিলাম এবং সেটা ভারতের প্রচেষ্টায় এই স্বাধীনতা অর্জন করা সম্ভব হয়েছিল উনিশশো একাত্তর সনের পঁচিশে মার্চ। আর সেই দিন পরের থেকে আমরা ওই স্বাধীন দেশটিতে সব পৃথিবীর সমস্ত সভ্য মানব জাতির মতো সভ্যতার সঙ্গে সভ্য সভ্যতার সঙ্গে সভ্য মানুষের মতো জীবনযাপন করার একটা আশা নিয়ে আমরা এই স্বাধীন বঙ্গভূমি বাংলাদেশ তৈরি করেছিলাম। আর সেই বাংলাদেশে শুধু সংখ্যাগুরু মুসলমানরা সেখানে তাদের নিজেদের দেশ বলে ওই দেশটাকে দাবি করে বসলো এবং এই দেশটাকে শুধু মুসলমানদের দেশ বানানোর জন্য দ্বিতীয় যে সংখ্যাগরিষ্ঠ ধর্মের মানুষ ছিল হিন্দু, আমরা ছিলাম, সেই মানুষগুলাকে বিভিন্ন সময় বিভিন্নভাবে বিভিন্ন অত্যাচার করে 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 দেশ থেকে পালাতে বাধ্য করা হয়েছে এবং কিছু হিন্দু মানুষদেরকে ধর্মান্তরিত করা হয়েছে এবং বেশ কিছু মানুষকে তারা নীরবে হত্যা করেছে এবং গোপন করেছে। তো এই অত্যাচার, অবিচার এর প্রতিবাদ করার জন্য সেই দেশে থেকে আমরা করতে পারছিলাম না, তাই আমরা সে দেশ থেকে পালিয়ে ভারতবর্ষে এসে আশ্রয় নিয়েছি। ভারতবর্ষে এসে আমরা আমাদের নিজেদের দুঃখ কষ্টর কথা ভারত সরকার তথা ভারত সরকারের হাত ধরে আমরা পৃথিবীর যে ইউএনআই রাষ্ট্রীয় সংঘ আছে সেই রাষ্ট্রীয় সংঘের কাছে আমরা আমাদের দুঃখ দুর্দশার কথা, বিচার বা আমাদের কথা আমরা যা তুলে ধরি।